শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Tutorial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকে আমরা আলোচনা করব ডিজাইন অফ স্ট্রাকচার বইয়ের দ্বিতীয় অধ্যায়ের হচ্ছে একমুখী স্ল্যাব নিয়ে। তো শুরুতে জেনে নিই একমুখী স্ল্যাবটা কি আসলে। একমুখী স্ল্যাব হচ্ছে যে স্ল্যাবের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দুই কিংবা দুইয়ের চেয়ে বেশি, তাকে আমরা একমুখী স্ল্যাব বলবো। আরো সহজভাবে বলতে পারি যে যে স্ল্যাবের কেবলমাত্র দৈর্ঘ্য অথবা প্রস্থ যে কোনো এক বরাবর আমাদের মেইন বার ব্যবহার হয়, সেটা হয় আমাদের কি একমুখী স্ল্যাব। মানে এখন যদি এটা একটা স্ল্যাব হয় এবং এই স্ল্যাবের এ বরাবর শুধুমাত্র একদিকে, এই একদিকে শুধুমাত্র যদি আমাদের মেইন বার ব্যবহার হয় এবং অপর দিকে হচ্ছে আমাদের কি তাপীয় রড বা টেম্পারেচার বার বা বিতরণী রড যদি ব্যবহার হয়, তাহলে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো একমুখী স্ল্যাব। তো চলুন আমরা একমুখী স্ল্যাব সম্পর্কিত কিছু সমস্যা সমাধান করি। তো এখানে একটি সমস্যা তুলে ধরা হয়েছে যে আট মিটার গুণন চার মিটার আকার বিশিষ্ট একটি অবিচ্ছিন্ন কক্ষের জন্য one way slab one way স্ল্যাবের প্রধান লোহা এবং বিতরণী লোহার পরিমাণ নির্ণয় করো, যখন F S is equal to চোদ্দশো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এখানে আরও যেগুলো মান প্রয়োজনীয় সেগুলো দেওয়া হয়েছে। তো প্রথমে আমাদের লক্ষ্য করতে হবে এখানে অবিচ্ছিন্ন কথাটা উল্লেখ আছে, অর্থাৎ অবিচ্ছিন্ন মানে হচ্ছে কি এটা আমাদের কন্টিনিউয়াস, একটা কি কন্টিনিউয়াস স্প্যান। তো তো যে তথ্যগুলো দেওয়া আছে আমরা সেগুলোকে প্রথমে তুলে ধরি। গিভেন ডাটা। ও শুরুতে একটা কথা আমাদের বলা অত্যন্ত প্রয়োজন যে আমরা এই অঙ্কটা ইংরেজিতে করব। এখন সবাই তো গতানুগতিকভাবে বাংলাতেই করে, নিজেকে একটু অন্যদের থেকে আলাদাভাবে রিপ্রেজেন্ট করার জন্য, অন্যদের থেকে একটু ভালোভাবে উপস্থাপন করার জন্য আমরা একটু বিকল্প পদ্ধতি ব্যবহার করতে পারি। কারণ সবাই যেটা করে সেটা হচ্ছে যদি একটু এক্সেপশনাল কিছু হয় তো অবশ্যই এক্সামিনার আমাদের একটু আলাদা চোখে দেখবে এবং সেখানে মার্কের মার্ক বন্টন যে সিস্টেমটা একটু ভালো মার্ক, ভালো প্রায়োরিটি পাওয়ার নিজেদেরকে দাবি করতে পারে, ভালো একটু ভালো কিছু পাওয়ার আশা রাখতে পারে। তো আমরা এখানে ইংরেজিতেই করব। আপনাদের যদি ইংরেজি বুঝতে অসুবিধা হয় বা ঝামেলা মনে হয় ইংরেজির সাথে সাথে বাংলা করে দেবো, আপনারা বাংলা করে নোট করতে পারেন। তো গিভেন ডাটা প্রথমে কি দেওয়া আছে? Span length, span span length of slab কত দেওয়া আছে এখানে? চার গুণন সরি আট গুণন চার মিটার, মানে সাপোজ এটা হচ্ছে আমাদের স্ল্যাব। এখন এটা লং স্প্যান কত দেওয়া আছে? আট মিটার এবং শর্ট স্প্যান হচ্ছে চার মিটার। এখন স্প্যান লেন্থটা আমাদের যে শর্ট স্প্যান, এই শর্ট স্প্যান বরাবর আমাদের এই স্প্যান লেন্থটা ধরতে হবে। তাহলে span length of slab L হচ্ছে চার মিটার বা চারশো সেন্টিমিটার। ধরি থিকনেস অফ স্ল্যাব। এখন বিএনবিসি কোড দুই হাজার বিশ অনুযায়ী আমাদের যে থিকনেসটা, আনুমানিক থিকনেসটা ধরে নিতে হয় কত, সেটা আমাদের টোটাল যে দৈর্ঘ্য সে দৈর্ঘ্যের সাথে আঠাশ ভাগ, দৈর্ঘ্যের সাথে আঠাশ ভাগ করে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কি আমাদের যে বিএনবিসি কোড দুই হাজার বিশ অনুযায়ী এটা আমাদের ধরে নিতে হয়। তাহলে চারশো ভাগ আঠাশ কত হয়? চোদ্দ দশমিক আঠাশ সেন্টিমিটার। এটাকে আমরা চোদ্দ দশমিক ফাইভ সেন্টিমিটার ধরে নেব, কারণ এটা ভাঙা সংখ্যা, আমরা এটাকে অর্ধপূর্ণ সংখ্যা ধরে নেব। এখন আবার again thickness T is equal to zero point zero three three into চারশো। কারণ এই যে এখানে zero point zero three three এটা আমাদের ন্যূনতম শর্ত, এটা zero point zero three three থেকে জিরো পয়েন্ট জিরো ফোর পর্যন্ত আমরা এটা ধরতে পারি। তো এখানে আমরা zero point zero three three ধরে অঙ্কগুলো সমাধান করব। এটার সাথে এখন এটার সাথে গুণ করে যে আমরা ভ্যালুটা পাবো, এই ভ্যালুটা যদি এটার চেয়ে বেশি হয় তাহলে আমাদের যে এটা সরি এটার সাথে আমরা কম্পেয়ার করব, এই ভ্যালুটা এবং এই ভ্যালু যেটা আমাদের বড় হবে সেই ভ্যালুটা ধরে আমাদের অঙ্কটা সম্পূর্ণ করতে হবে। তাহলে জিরো পয়েন্ট জিরো থ্রি থ্রির সাথে চারশো গুণ করলে আমাদের আসে তেরো দশমিক দুই সেন্টিমিটার। তাহলে এখানে আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি যে এ মানটার চেয়ে এ মানটা বড় আছে, তাই আমরা এ মানটা ধরেই অঙ্কটা করব। তাহলে আমাদের ফাইনাল যে থিকনেসটা পাইছি, যে ফাইনাল থিকনেসটা কত হচ্ছে চোদ্দ দশমিক পাঁচ সেন্টিমিটার। অতএব স্ল্যাব Thickness T is equal to কত? চোদ্দ দশমিক পাঁচ সেন্টিমিটার। অলওয়েজ আমরা এটা এবং এটা কম্পেয়ার করব, এই দুইটার মধ্যে যে মানটা আমাদের বড় আসবে সে মানটা ধরে আমাদের বাকি ডিজাইনটা সম্পূর্ণ করতে হবে। তো এখন আমাদের যে ভবনের উপর বিশাল বড় তো স্ল্যাব থাকে, আমরা পুরো স্ল্যাব ধরে তো অঙ্ক করতে পারি না। আমরা আমাদের অঙ্ক করার সুবিধার্থে এক মিটার একটা ফালি বিবেচনা করে অঙ্কটা করব। তাহলে এখন এক মিটার ফালি বিবেচনা যদি করি, considering one meter strip in slab, অর্থাৎ স্ল্যাবের মধ্যে এক মিটার ফালি বিবেচনা করে এখন আমরা যে আমাদের লোড, স্ল্যাবের উপর আগত লোডের হিসাবটা আমরা করব, কতটুকু লোড এরপর পতিত হয়। তাহলে প্রথমে এর যে নিজস্ব যে একটা লোড, যেটা নিশ্চল লোড বা ডেড লোড, সেটা আমাদের কত, সে তার নিজস্ব ওজনটা তো তাদের dead load, self weight, self weight of slab, অর্থাৎ স্ল্যাবের নিজস্ব ওজন। তাহলে নিজস্ব ওজন কি, এটার যে আমাদের আয়তন সেটার সাথে যদি আমরা একক ওজন গুণ করি তাহলে আমরা কি পাবো, তার ওজন পেয়ে যাব। তাহলে আমরা কত মিটার দৈর্ঘ্য ধরছি, এক মিটার দৈর্ঘ্য ধরছি, এবং এটা থিকনেস কত, থিকনেস আমরা ধরছি কত, চোদ্দ দশমিক পাঁচ, চোদ্দ দশমিক পাঁচ এটা কি সেন্টিমিটার, আমরা এটা এই ভ্যালুটা কিসে আছে, এটা আমাদের মিটারে আছে, তাহলে এটাকে আমরা কি করব, মিটার করে নেব, একশো দিয়ে ভাগ, এবং একক ওজন কংক্রিট একক ওজন কত, চব্বিশশো। তাহলে এটা ক্যালকুলেট করলে হয় আমাদের তিনশো আটচল্লিশ কেজি পার মিটার। তাহলে সেলফ ওয়েট নিজস্ব ওজন পাইলাম আমরা কত, তিনশো আটচল্লিশ কেজি পার মিটার, মানে এক মিটারের জন্য এতটুকু ওজন পাইছে। এখন দুই নাম্বার, এর উপরে তো লাইভ লোডও আছে, এখানে লাইভ লোড কথাটা উল্লেখ রয়েছে, এই যে এল এল লাইভ লোড হচ্ছে কত, চারশো পঞ্চাশ KG per metre square. Live load কত মিটারের জন্য, এক মিটারের জন্য চারশো পঞ্চাশ, তাহলে হচ্ছে কত, চারশো পঞ্চাশ কেজি পার মিটার। তাহলে টোটালটা হয় আমাদের সাতশত আটানব্বই কেজি পার মিটার। এখন নিজস্ব ওজন এবং হচ্ছে লাইভ লোড, এই দুইটা লোড ব্যতীত আর কোনো কি লোড রয়েছে আমাদের এখানে? এখানে এই দুটো লোড ব্যতীত আর কোনো প্রকার লোড নেই। সুতরাং এই দুইটাই লোড হচ্ছে আমাদের কাঠামোর উপর আগত লোড।
এখন কথা হচ্ছে যে আমরা এই টোটালটা যে এটা ওমেগা, এটা হচ্ছে ওমেগার মান। ওমেগা মানে কি এক মিটারের জন্য আমরা এটা পাইছি, কিন্তু আমাদের স্ল্যাবের টোটাল ডিস্টেন্স কত, টোটাল দীর্ঘ কতটুকু দীর্ঘ, সেটা দীর্ঘ যে লেন্থ, লেন্থটা হচ্ছে কত আমাদের অঙ্কে দেওয়া আছে, আমাদের এখানে শর্ট স্প্যান কত চার মিটার, এখানে মানটা দেওয়া আছে আমাদের চার মিটার। তাহলে টোটাল আমাদের চার মিটারের যে লোডটা সেটা বের করতে হবে। অতএব total weight W is equal to কত, চার গুণন এক মিটারের জন্য কত লোড পাইছি সাতশত আটানব্বই কেজি। তাহলে এটা আমাদের টোটাল হচ্ছে কত একত্রিশশো বিরানব্বই কেজি। এটা আমাদের একত্রিশশো বিরানব্বই কেজি যে টোটাল লোড, সেই এই লোডটা হচ্ছে কি আমাদের চার মিটারের উপর ক্রিয়া করবে। এখন স্টেপ টু, দ্বিতীয় ধাপকে, এটা আমাদের স্টেপ ওয়ান, স্টেপ ওয়ান এটা মিসিং গেছিল, এটা step one. Step two, step two হচ্ছে কি ম্যাক্সিমাম শেয়ার, ম্যাক্সিমাম শেয়ার। আর এটা আমাদের প্রথম স্টেপের নাম হচ্ছে, এখানে সাইডে লিখে দিলাম, আপনারা প্রথমে লিখে দিবেন design load calculation, design load calculation. এটা হচ্ছে ম্যাক্সিমাম শেয়ার কে বড় ভি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ভি is equal to আমাদের টোটাল লোড, টোটাল লোড ভাগ হচ্ছে দুই। টোটাল লোড কত একত্রিশশো বিরানব্বই কেজি ভাগ হচ্ছে দুই। তাহলে টোটাল লোড, টোটাল শেয়ারটা কত হচ্ছে আমাদের সর্বোচ্চ শেয়ার, ম্যাক্সিমাম শেয়ার মানে সর্বোচ্চ শেয়ারটা কত হচ্ছে পনেরোশো ছিয়ানব্বই কেজি। তারপরে এটা, এটা স্টেপ আমাদের শেষ। এরপরে আমরা তৃতীয় স্টেপ, স্টেপ থ্রি, তিন নম্বর ধাপে রয়েছে কি সর্বোচ্চ bending moment, maximum bending moment M.
Moment M is equal to কত জানি আমরা, ডাব্লিউ এল ভাগ হচ্ছে, এখন এটা আমাদের কোন ধরনের স্ল্যাব, এটা আমাদের দেওয়া আছে যে কন্টিনিউয়াস স্ল্যাব বা অবিচ্ছিন্ন স্ল্যাব। তাহলে অবিচ্ছিন্ন স্ল্যাবের মোমেন্ট নির্ণয় সূত্র হচ্ছে ওমেগা এল স্কোয়ার ভাগ বারো। তো এখানে আমরা ওমেগা এল স্কোয়ার মানে হচ্ছে কি ডাব্লিউ এল, ডাব্লিউ এল লিখছি এবং নিচে যে সংখ্যাটা বারো, এখানে সে বারোটা লিখতে হবে এবং কেজিকে সেন্টিমিটার করে নেওয়ার জন্য একেবারে আমরা একশো দ্বারা গুণ করে দিলাম। এখন ডব্লিউ এর মান কত, একত্রিশশো বিরানব্বই গুণন এল এর মান হচ্ছে কত, চার মিটার স্প্যান, এবং একশোটা উপরে চলে যাবে, নিচে থাকে হচ্ছে বারো। তো মোমেন্ট হয় দশ ছয় চার শূন্য শূন্য কেজি সেন্টিমিটার। এই পর্যন্ত হচ্ছে আমাদের তিন নম্বর স্টেপ, অর্থাৎ ম্যাক্সিমাম বেন্ডিং মোমেন্ট, অর্থাৎ সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট। এখন স্টেপ ফোর, স্টেপ ফোর হচ্ছে কি কার্যকরী গভীরতা নির্ণয়, effective effective depth D, D দ্বারা প্রকাশ করা হয়। এখন এফেক্টিভ ডেপথের সূত্র কি, D is equal to root over M ভাগ আর বি। তো এখন কথা হচ্ছে যে এখানে আমরা এফেক্টিভ ডেপথ ডি কেন বের করব, কারণ আমরা তো ডি অলরেডি বের করে ফেলছি, মানে থিকনেসটা তো তার গভীরতা। একটা স্ল্যাবের যে আমাদের পুরুত্ব থাকে, এতটুকু পুরুত্ব যদি আমাদের স্ল্যাবটা হয়, এই স্ল্যাবটা তো হচ্ছে এর গভীরতা, গভীরতা যেটা আমাদের পুরুত্ব সেটা। কিন্তু আমরা এখানে আমাদের পুরুত্ব ধরছি কত, তেরো দশমিক দুই সেন্টিমিটার। কিন্তু এটা যে আমরা ধরে নিচ্ছি, এখন এটা কি আমাদের সত্য নাকি মিথ্যা? লাইক অ্যাজ আপনার গার্লফ্রেন্ড কারোর সাথে ঘুরতে গেছে, এখন কি আপনাকে বলে দিল যে অমুক ছেলের সাথে ঘুরতে গেছে, সেটা আপনি পরীক্ষা না করে আপনি ভুল বুঝে বসলেন, সেটা তো হবে না। সেটা আপনি কি করতে হবে, অবশ্যই যাচাই বাছাই করে দেখতে হবে। ঠিক তেমনই এটা আমরা যে ধরে নিছি, এই আমাদের ধরে নেওয়াটা ঠিক আছে কিনা সে যাচাই করার জন্য আমাদের কি করতে হবে, এখন আমাদের এফেক্টিভ ডেপথ কার্যকরী গভীরতাটা আমাদের বের করতে হবে। তো এখানে মোমেন্ট কত পাইছি, দশ ছয় চার শূন্য শূন্য আর। এখন আর এর মানটা আমাদের আগে বের করে নিতে হবে। তো আর এর মান বের করার প্রথমে আমাদের কি করতে হবে, কে এর মান বের করতে হবে। কে এর সূত্র হচ্ছে কি এন, এন ভাগ এন প্লাস এফ এস ভাগ এফ সি। তো এন এর মান কত, এন এর মান এখানে সম্ভবত দশ দেওয়ার আছে, এন এর মান হচ্ছে দশ, দশ, দশ প্লাস এফ এস চোদ্দোশো, হ্যাঁ এফ এস চোদ্দোশো, চোদ্দোশো, এফ সি হচ্ছে নাইনটি ফোর। তাহলে কে এর মান কত বের হয়? দশ, দশ প্লাস চোদ্দোশো ভাগ হচ্ছে নাইনটি ফোর, এটা হয় আমাদের শূন্য দশমিক চারশো দুই। এখন এই কে থেকে আমাদের জে এর মান বের করতে হবে। J is equal to one minus এই যে কে ভাগ থ্রি, অর্থাৎ কে এর মানের সাথে থ্রি দ্বারা ভাগ, zero point four zero two ভাগ হচ্ছে থ্রি ভাগ তিন, এটা হয় আমাদের শূন্য দশমিক আট ছয় ছয়। এখন আর এর মান আমরা সহজে পেয়ে যাব। আর এর সূত্র হচ্ছে half F C J into K, zero point five F C এর মান হচ্ছে কত আমাদের এফ সি নাইনটি ফোর, জে এর মান হচ্ছে zero point eight double six, zero point eight double six into K এর মান হচ্ছে zero point four zero two. এটা হয় জিরো পয়েন্ট ফাইভ গুণন নাইনটি ফোর গুণন দশমিক eight double six into four zero two, zero point five nine four zero point double six, ষোলো দশমিক তিন ছয়। এটা হচ্ছে আমাদের কি আর এর মান। তাহলে ষোলো দশমিক তিন ছয় গুণন বি, বি হচ্ছে কি আমরা এক মিটার ফালে যেহেতু বিবেচনা করছি, এক মিটার মানে কি এগুলোর সকল মান আমরা কি সেন্টিমিটারে বের করছি, তাহলে এক মিটারের জন্য কত হবে একশো সেন্টিমিটার, আট দশমিক জিরো ছয় সেন্টিমিটার। তাহলে আমাদের এফেক্টিভ ডেপথ সেটা পাইছি কত আট দশমিক জিরো ছয় সেন্টিমিটার। তো এখন এটা কেবলমাত্র আমরা এফেক্টিভ ডেপথ পাইছি, মানে কার্যকরী যে গভীরতা, কার্যকরী গভীরতাটুকু পাইছি, কিন্তু আমরা টোটাল ডেপথ কিন্তু এখন টোটাল যে আমাদের থিকনেস সেটা এখনো বের করিনি। টোটাল থিকনেস বের করতে গেলে কি করতে হবে আমাদের রডের অর্ধ ব্যাস প্লাস হচ্ছে আমাদের যে ক্লিয়ার কভারিং সে পর্যন্ত আরো যোগ করতে হবে। তাহলে এখন আমরা স্ল্যাবে কত মিলিমিটার বার রড ব্যবহার করব সেটার উপর আমাদের আরো কিছু যে মানগুলো সেটা নির্ভর করে। এখন আমরা যদি বারো মিলিমিটার বা ব্যাসের যে রডগুলো সেটা যদি ব্যবহার করি তাহলে ইউজিং বাই এস মেন বার বারো মিলিমিটার বারে যদি আমরা ব্যাসের যদি আমরা বার ব্যবহার করি তাহলে আমাদের টোটাল থিকনেসটা কত দাঁড়ায়, total thickness T is equal to আট দশমিক জিরো ছয়, এটা আমাদের কি কার্যকরী গভীরতা যেটা আমরা পাইছি, প্লাস হচ্ছে কি আমাদের আরো ওয়ান পয়েন্ট টু মানে বারো মিলিমিটার থেকে সেন্টিমিটার করে ওয়ান পয়েন্ট টু প্লাস হচ্ছে কি সেন্টিমিটার থেকে কি আমরা কি করব যে আমাদের সরি মিলিমিটার থেকে আমরা সেন্টিমিটার করে নিলাম, প্লাস হচ্ছে আমাদের যে কভারিং সে কভারিংটি কত দুই। তাহলে এটার সাথে আমরা যোগ করে যেটা পাবো সেটা তো আমাদের হচ্ছে টোটাল থিকনেস বা পুরুত্ব বা যে টোটাল গভীরতা সেটা। তাহলে এখান থেকে কত হচ্ছে এটা দশ দশমিক ছেষট্টি সেন্টিমিটার। তাহলে এই মানটা আমাদের টোটাল যে মান, এই মানটা আমাদের এটার সাথে কম্পেয়ার করব যে আমরা টোটাল থিকনেস যেটা ধরে নিছি, এটা তো আমরা ফাইনালি তখন ধরে নিছিলাম যে চোদ্দ দশমিক পাঁচ, এটা আমরা ধরে নিছিলাম।
দুঃখিত, এখানে একটু ভুল হয়েছে, এখানে ওয়ান পয়েন্ট টু ভাগ টু হবে।
এই আমাদের ধরাটা আদৌ কি ঠিক ছিল কিনা সেটা আমরা এখান থেকে ক্যালকুলেট করে বের করলাম। তাহলে আমাদের এখানে যে মানটা বের করা হয়েছে এই মানটা যদি আমাদের পূর্বের যে মানটা ধরছিলাম চোদ্দ দশমিক পাঁচ এটার থেকে যদি ছোট হয় তাহলে আমাদের ডিজাইনটা ঠিক আছে, তাহলে ডিজাইন আমাদের ঠিক আছে। যদি কোনোভাবে এই মানটা বেশি চলে আসতো এটার চেয়ে তাহলে আমাদের ডিজাইনে ভুল আসতো অথবা ডিজাইনটা আমাদের ফেল করতো। তাহলে নিঃসন্দেহে আমরা এটা ডিজাইনটা সঠিক বলে বাকি ডিজাইনটা সম্পন্ন করতে পারি। তো এটা জাস্ট এটুকু করলাম আমরা যে ট্রায়াল দেওয়ার জন্য, মানে পরীক্ষা করার জন্য আমাদের ডিজাইনটা ঠিক হচ্ছে কিনা। কিন্তু এটা তো আমাদের প্রকৃত গভীরতা না, কারণ আমরা প্রকৃত গভীরতা যে আমরা ধরে নিছি কত, যে আমরা পুরো ডিজাইনটা আমরা করব সাড়ে চোদ্দ সেন্টিমিটার ধরে আমরা ডিজাইনটা করবো বলে প্রথমে আমরা সেটা ধরে নিছি। তো এটুকু জাস্ট যেহেতু আমাদের ট্রায়াল, তো এটুকুর কাজ আমাদের এখান থেকেই শেষ। তাহলে এখন আমাদের কি করতে হবে, প্রকৃত কার্যকরী যে গভীরতা অর্থাৎ অ্যাকচুয়াল এফেক্টিভ ডেপথ সেটা আমাদের বের করতে হবে। সেটা কিভাবে বের করব, যে আমরা আমাদের ধরে নেওয়া যে মান চোদ্দ দশমিক পাঁচ, এখান থেকে আমাদের যে ক্লিয়ার কভারিং প্লাস হচ্ছে যে রডের ব্যাসের অর্ধেক সেটুকু আমরা বিয়োগ করে দিলে আমরা কি পাবো, সেটুকু বিয়োগ করে দিলে আমরা যে অ্যাকচুয়াল এফেক্টিভ ডেপথ অর্থাৎ প্রকৃত কার্যকরী গভীরতা সেটুকু আমরা পেয়ে যাব।
যদি আপনার হচ্ছে যে কার্যকরী গভীরতা কাকে বলে সেটা যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আমার আরো পূর্বে ভিডিও দেওয়া হয়েছে, সেখান থেকে দেখে আসবেন যে কার্যকরী গভীরতা কাকে বলে, এটা পূর্বের ভিডিওতে ভালো করে দেখানো হয়েছে, সেখান থেকে খুঁজে দেখে আসবেন। তো এখন আমরা কি করব, actual effective depth, actual effective depth অর্থাৎ প্রকৃত কার্যকরী গভীরতা ডি বের করব। এখন আমরা টোটাল ধরছিলাম কত, সাড়ে চোদ্দ। এখন এটার সাথে বিয়োগ করব কত, যে আমাদের বার আছে সেই বারের অর্ধেক, মানে বারো মিলিমিটার বার ব্যবহার করছি, ওয়ান পয়েন্ট টু সেন্টিমিটার। এটার সাথে আমরা কি করব, এটা বিয়োগ, তার সাথে আরো কি বিয়োগ করতে হবে আমাদের, যে কভারিংটা এটুকু বিয়োগ। এখন এটুকু বিয়োগ করে আমাদের হয় এগারো দশমিক নয় সেন্টিমিটার। তাহলে এ মানটাই হচ্ছে আমাদের যে প্রকৃত কার্যকারী গভীরতা। এখন এই কার্যকারী গভীরতা ধরেই আমরা কি করব, যে আমাদের রডের যে পরিমাণ, রডের যে সংখ্যা, এগুলো বের করব। এখন আমরা পরের ধাপে চলে যাই। পরের ধাপ কি, স্টেপ ফাইভ। তো স্টেপ ফোর কমপ্লিট করলাম, তাই না? হ্যাঁ, স্টেপ ফোর কমপ্লিট করলাম। এখন স্টেপ ফাইভ, স্টেপ ফাইভ হচ্ছে কি, টান রডের ক্ষেত্রফল, area of tensile steel S, অর্থাৎ টান রডের ক্ষেত্রফল নির্ণয়। এস is equal to কত জানি, এম ভাগ এফ এস জেডি। এম এর মান কত বের করছি আমরা, এম এর মান বের করছি দশ ছয় চার জিরো জিরো। এর মান হচ্ছে দশ ছয় চার জিরো জিরো। এফ এস হচ্ছে কত, চোদ্দশো। জে এর মান বের করছি আমরা এখানে zero point eight double six. D এর মান বের করছি, এই যে এটা হচ্ছে কি আমাদের অ্যাকচুয়াল ডেপথ, যেটা কত, এগারো দশমিক নয়। তাহলে এটা আমাদের ক্যালকুলেট করলে হয় seven point seven two centimetre square.
এটা হচ্ছে আমাদের টোটাল যে এরিয়া ব্যাপী আমাদের রডগুলো ব্যবহার করতে হবে, সেই রডগুলোর টোটাল এরিয়া সর্ব একত্রে এটুকু দেওয়া হয়েছে। এখন এটা থেকে আমরা বের করব স্পেসিং, অর্থাৎ একটা রড থেকে আরেকটা রডের দূরত্ব কত হবে। তো স্পেসিং এর সূত্রকে আমরা প্রথমে কিন্তু বলে দিচ্ছি যে আমরা বারো মিলিমিটার বারের রড ব্যবহার করছি, তো এখানে আমরা সেই কথাটা আর উল্লেখ করলাম না, আর উল্লেখ করার প্রয়োজন নেই, একটা কথা বারবার উল্লেখ করার প্রয়োজনটা বোকামির কাজ। তাই spacing spacing S is equal to একশো গুণন এ এস ভাগ হচ্ছে এ এস। এ এসটা হচ্ছে কি একটা বারের ক্ষেত্রফল, এস একটা বারের ক্ষেত্রফল কত, পাই ভাগ ফোর ডি স্কোয়ার। কত বার, কত ব্যাসের বার ব্যবহার করছি আমরা, ওয়ান পয়েন্ট টু সেন্টিমিটার বারের ব্যবহার করছি, তাহলে এটা হয় কত one point one three centimetre square. তাহলে একশো গুণন এক দশমিক এক তিন, এস এর মান হচ্ছে কত সাত দশমিক সাত দুই। এখন এটা কত আসে আমাদের এখান থেকে ক্যালকুলেট করলে এটা আসে চোদ্দ দশমিক চৌষট্টি সেন্টিমিটার। এখন বারের ক্ষেত্রে আমরা এই অতিরিক্তটুকু ধরবো না, এটাকে কমায় নিয়ে আসে চোদ্দ সেন্টিমিটার হিসাব করবো। এখন চোদ্দ সেন্টিমিটার সেন্টার টু সেন্টার, একটা রড থেকে আরেকটা রডের যে ডিস্টেন্স সেটা হচ্ছে কি আমাদের চোদ্দ সেন্টিমিটার। এখন এটা আমরা বের করলাম মেইন বার। এখন আমাদের বাকি থাকতেছে কি যে টেম্পারেচার বার বা বিতরণী রড। এখন বিতরণী রডের সূত্র একটা শর্টকাট সূত্র আমাদের বইয়ে দেওয়া আছে, সেটা হচ্ছে কি, সেটাকে লিখি যে টেম্পারেচার বার ক্যালকুলেশন, তাপীয় রডের হিসাব। এএস প্রাইম যদি ধরি, এটা সূত্র হচ্ছে zero point zero zero B zero point zero zero two B T. এটা হচ্ছে আমাদের ডিফর্ম বারের ক্ষেত্রে। এটা আবার যদি আমাদের প্লেন বার হয় সেটা হবে কি zero point zero zero two five B T. Deform বারের ক্ষেত্রে ওটা একটু আমাদের ঘর্ষণ কম হয়, অর্থাৎ সেটার আমাদের যে বন্ডিংটা, সেই বন্ডিংটা ডিফর্ম বারের চেয়ে কম, তাই ওটা ভ্যালুটা একটু বেশি ধরা হয়। আর এটা আমরা যেহেতু ডিফর্ম বার ব্যবহার করব তাই এটা আমাদের ভ্যালুটা হবে কত zero point zero zero two zero বা টু বিটি। এখানে জিরো দিলে দিতে পারি, সমস্যা নাই। Zero point zero zero two B এর মান হচ্ছে কত, বি এর মান হচ্ছে আমরা যেহেতু একশো মানে এক মিটারের জন্য করছি তাহলে একশো সেন্টিমিটার, একশো। এবং টি থিকনেস, টোটাল থিকনেসটা কত ধরছি আমরা, টোটাল থিকনেসটা আমরা সাড়ে চোদ্দ ধরছিলাম, চোদ্দ দশমিক পাঁচ, কারণ টোটাল থিকনেসটার উপরে তো আমাদের এটা হিসাব নিকাশ করা হয়। তো তাহলে টোটাল থিকনেস হচ্ছে কত আমাদের চোদ্দ দশমিক পাঁচ। এটা ক্যালকুলেট করলে হয় two point nine centimetre square. আমাদের টোটাল যে বিতরণী রডগুলো ব্যবহার হবে সেই রডের টোটালটার আমাদের যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলগুলো সেটা হচ্ছে কি two point nine centimetre square. এখন আমরা কত মিলিমিটার বারের ব্যবহার করব? সচরাচর আমরা আট বা দশ মিলিমিটার বারের ব্যাসের যে বারগুলো সেগুলো ব্যবহার করবো। আমরা এখানে দশ মিলিমিটার ব্যাসের যে বার সেটা ব্যবহার করব। তাহলে using ten millimetre phi as temperature bar temperature bar spacing spacing S is equal to same আগের মতোই সূত্র, একশো গুণন এস ভাগ হচ্ছে কি এস প্রাইম। তাহলে এটা এস কত হবে? পাই ভাগ ফোর ডি স্কোয়ার মানে ওয়ান পয়েন্ট জিরোর উপর স্কোয়ার, এটা হয় কত শূন্য দশমিক সাত আট পাঁচ চার সেন্টিমিটার স্কোয়ার। একশো গুণন শূন্য দশমিক সাত আট পাঁচ চার, এস হচ্ছে কত টু পয়েন্ট নাইন। এটা ক্যালকুলেট করলে হয়, এটা ক্যালকুলেট করলে পাই আমরা সাতাশ দশমিক জিরো সিক্স। এটা আমরা ধরে নেব সাতাশ সেন্টিমিটার। এই হচ্ছে আমাদের সূত্র, সাতাশ সেন্টিমিটার সেন্টার টু সেন্টার। এই ভ্যালুগুলো ক্যালকুলেটরের ভিতরে কিছুটা কম বেশি হতে পারে, সেটা বিষয় না। পরীক্ষক আপনার যে মূল ফরম্যাট, অঙ্ক করার ধরন, স্টাইল এগুলো দেখবে, এগুলো যদি ঠিক থাকে তাহলে ফুললি মার্ক আশা করতে পারে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে সেটা আবার ভালোভাবে বোঝানোর জন্য নতুনভাবে একটি ভিডিও তৈরি করা হবে। এবং আপনার একটিমাত্র লাইক, একটিমাত্র সাবস্ক্রাইব, একটিমাত্র কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। সুতরাং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কৃপণতা করবেন না। ধন্যবাদ।